তেহরানে জুমার নামাজ পড়ালেন আয়াতুল্লাহ খামেনি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা দখলদার ইসরায়েলের জন্য ন্যূনতম শাস্তি, বললেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি দখলদার ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার জন্য সশস্ত্র বাহিনীর প্রশংসা করেছেন। তিনি বলেছেন, এই হামলা ইরানের ন্যায্য অধিকার। প্রয়োজন হলে আবারও ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালানো হবে বলে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। আবার তাড়াহুড়োও করি না। সামরিক ও রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণকারীদের মতে যা সঠিক ও যা যৌক্তিক তা আমরা সঠিক সময়ে করে থাকি। এরই মধ্যে সঠিক সময়ে দায়িত্ব পালন করা হয়েছে। প্রয়োজনে ভবিষ্যতেও এমন পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও বলেন, ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলা দখলদার ইসরায়েলের জন্য ন্যূনতম শাস্তি। সর্বোচ্চ নেতা বলেন, ইহুদিবাদী ইসরায়েলের অস্তিত্ব কৃত্রিম, এটা টিকবে না। ইসরায়েল পুরোপুরি আমেরিকার সহায়তায় কষ্ট করে নিজের অস্তিত্ব ধরে রেখেছে। লেবাননের হিজবুল্লাহ মহাসচিব হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন সাইয়েদ হাসান নাসরুল্লাহর শাহাদাত উপলক্ষে এবং দখলদার ইসরায়েলের ফিলিস্তিনিদের আল আকসা তুফান অভিযানের প্রথম বার্ষিকীতে সামনে রেখে আজ তেহরানে ইমাম খামেনি রহমতুল্লাহ মুসাল্লায় জুমার নামাজের ইমামতি করেছেন ইরানের সর্বোচ্চ নেতা। এ সময় তিনি এসব কথা বলেন। আয়াতুল্লাহিল খামেনি বলেন, তেহরানে জুমার নামাজে আমার ভাই, আমার প্রিয় মানুষ, আমার গর্ব, মুসলিম বিশ্বের প্রিয় মুখ, এই অঞ্চলের জাতিগুলোর কণ্ঠস্বর এবং লেবাননের উজ্জ্বল রত্ন জনাব সাইয়েদ হাসান নাসরুল্লাহর প্রতি শ্রদ্ধা ও সম্মান জানানোকে প্রয়োজনীয় বলে মনে করছি। ইরানের সর্বোচ্চ নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহ সম্পর্কে আরও বলেন, আমাদের মাঝে সাইয়েদ হাসান নাসরুল্লাহর শরীরী উপস্থিতি না থাকলেও তার পথ ও বক্তব্য আমাদের সাথে থাকবে। তিনি ছিলেন অত্যাচারী দানবের বিরুদ্ধে প্রতিরোধের ঝান্ডা। তিনি ছিলেন নির্যাতিত মানুষদের সাহসী কণ্ঠ ও সমর্থক। সাইয়েদ হাসান নাসরুল্লাহ সত্যানুসন্ধানী ও সত্যপথের সংগ্রামীদের উৎসাহ ও সাহসের উৎস ছিলেন। তার জনপ্রিয়তা ও প্রভাবের পরিধি লেবানন, ইরান ও আরব দেশগুলোর গণ্ডিকে ছাড়িয়ে গিয়েছিল। এই মহান ব্যক্তির শাহাদাত তার প্রভাবকে আরও বাড়িয়ে দেবে। তিনি বলেন, জীবদ্দশায় লেবাননের জনগণের প্রতি শহীদ নাসরুল্লাহর সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা ছিল এই যে, ইমাম মুসা সাদর ও সাইয়েদ আব্বাস মুসাভির মতো বিশিষ্ট ব্যক্তিত্বদের হারিয়ে হতাশ হবেন না।
নিজেদের শক্তি ও সক্ষমতা বৃদ্ধি করুন, আগ্রাসী শত্রুর মোকাবেলায় প্রতিরোধ গড়ে তুলুন এবং তাদের পরাজিত করুন। হে আমার প্রিয় ভাজনেরা, লেবাননের প্রতিশ্রুতিশীল জাতি, হিজবুল্লাহ ও আমাল আন্দোলনের উচ্ছ্বসিত যুবক সমাজ, হে আমার সন্তানেরা, আজও আমাদের প্রিয় শহীদ সাইয়েদ হাসান নাসরুল্লাহ তার দেশের জনগণ, প্রতিরোধ ফ্রন্ট এবং গোটা মুসলিম উম্মার কাছে এটাই চান। ইরানের সর্বোচ্চ নেতার মতে, জায়নবাদী ইসরায়েল হচ্ছে সেই নিকৃষ্ট গাছ যার মূল ভূপৃষ্ঠ হতে বিচ্ছিন্নকৃত, আল্লাহর ভাষায় যার কোনো স্থিতি নেই। সূরা ইব্রাহিম আয়াত ছাব্বিশ। তিনি বলেন, শত্রুরা এক বছর ধরে গাজা ও লেবাননে কয়েক বিলিয়ন ডলার খরচ করেছে। যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা সরকারের ব্যাপক সহযোগিতা পেয়েছে। এরপরও তারা কয়েক হাজার সংগ্রামী ও ফিসাবিল্লাহ মুজাহিদের মোকাবেলায় পরাজিত হয়েছে। যেসব মুজাহিদ লড়াই করছে তাদেরকে বাইরে থেকে সাহায্য গ্রহণের সুযোগ দেয়া হয় না। দখলদার ইসরায়েল বেসামরিক মানুষের ওপর বোমাবর্ষণ ব্যতীত ভিন্ন কোনো নৈপুণ্য দেখাতে পারেনি। এসব শাহাদাত ও শহীদদের রক্ত আন্দোলন সংগ্রামকে দুর্বল করবে না, বরং আরও শক্তিশালী করবে। বর্তমান সময়েও শাহাদাতের ঘটনায় এই অঞ্চলের প্রতিরোধ সংগ্রাম পিছিয়ে পড়বে না, প্রতিরোধ সংগ্রামী বিজয় লাভ করবে। আয়াতুল্লাহ খামেনি বলেন, গাজার প্রতিরোধ সংগ্রাম গোটা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে, পবিত্র ইসলাম ধর্মকে সম্মানিত করেছে। গাজায় শত্রুদের নোংরামি ও শয়তানির মোকাবেলায় ইসলাম ধর্মের দৃঢ় অবস্থান ফুটে উঠেছে।